দীর্ঘদিনের বিরতি ও নানা বিতর্কের অবসান ঘটিয়ে আবারও একসঙ্গে বড় পর্দায় ফিরছেন ওপার বাংলার জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রী গাঙ্গুলি। আগামী দুই হাজার ছাব্বিশ সালে দুর্গাপূজায় তাদের নতুন সিনেমাটি মুক্তি পেতে পারে এমনটি খবর পাওয়া গেছে। দুই হাজার পঁচিশ সালে প্রায় দশ বছর পর ধূমকেতু সিনেমার মাধ্যমে পর্দায় ফিরেছিলেন দেব শুভশ্রী। তবে সিনেমাটি মুক্তির পর প্রচারণায় শুভশ্রীর অনুপস্থিতি ও এবং একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগে দুই তারকার মধ্যে সম্পর্ক অবনতি ঘটে। সেই মান অভিমান কাটিয়ে আবারও এই জুটি ফেরার খবর পাওয়া গেল, আর এতে উচ্ছ্বসিত তাদের ভক্তরাও। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী পরিচালক ও অভিনেতা পরমব্রত চ্যাটার্জির এক পারিবারিক অনুষ্ঠানে তাদের দীর্ঘক্ষণ আলাপ করতে দেখা যায়, যা তাদের ফেরার গুঞ্জনকে আরও জোরালো করে।